16টা বছর এই জমিনের ভিতরে বাবান কোরআন বলতেও দেয় নাই, চলতেও দেয় নাই। কোরআন বলার জন্য যখন আমরা মাহফিলে উঠছি, আমাদের অপমান করে মাহফিল থেকে বাদান নামা দিছে, মাহফিল পর্যন্ত বন্ধ করে দিছে। জোরকন ঠিক কিনা? কথা কি অবাস্তব বলতেছি? তাহলে আবু জেহেলের কাজ আর এর কাজ জোরকন বয় খান কা জোরকন কথাটা আয়াতটা আমার উপর আল্লাহ নাযিল করলো কয় না? না না, আয়াতটা আমি বানালিয়ে আসলাম। তাহলে আল্লাহ বলল দিন প্রতিষ্ঠিত করো, সেই প্রতিষ্ঠিত করতে গেলে আবু জেহেল করতে দেয় নাই। এই জমিনে আবার আবু জেহেল আসবে, আসতে পারে। জোরকন ঠিক কিনা? 16টা বছর আমরা লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার দিতে দিতে বলতে দেয় নাই। বাংলাদেশের মধ্যে, বিশ্বের মধ্যে যতগুলি দল আছে ইসলামী আন্দোলন দল ছাড়া, কারণ যারা ইসলামী আন্দোলন করে, এদিক তাকান, যারা ইসলামী আন্দোলন করে তারা চায় নামাজ পড়ুক, মানুষ রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, মিথ্যা কথা বন্ধ দিক, মানুষের আইল ঠেলা বন্ধ দিক, সন্ত্রাসী বন্ধ দিক, চাঁদাবাজি বন্ধ দিক, মানুষ হয় মানুষের কল্যাণে যাক, এইটাই চায় হলো ইসলামী দল। জনগণ ঠিক কিনা? আর যারা চায় না, এখানে আমি দুইটা দল দেখছি বাংলাদেশে, দুইটা দল পাচ্ছি। কয়টা? কারণ যদি তুমি নামাজ পড়ো, ইসলামী আন্দোলন যারা আমরা যেই জামাত ইসলাম করি, এরা হেফাজত করি, ইসলামী আন্দোলন যত দলগুনি আছে এরা চায় নামাজ পড়ুক, রোজা রাখুক, নামাজ কায়েম হয়। জনগণ ঠিক কিনা? এটা চায় কিনা? তা আপনি যদি নামাজ পড়েন তাহলে ইসলামের এমন একটা দল এই দলের পক্ষে চলে যাবে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। এটা রমজান মাসে রোজা রাখতেছেন সারাদিন, এটাও আপনার এই ইসলামের দলের পক্ষে চলে যাবে। আপনি যে তারাবি নামাজ পড়বেন, এটাও এমন একটা দল, এর নেতাকে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এমন নেতা, আমাদের আদর্শ, আমার এমন নেতার এমন একটা আদর্শ, এই তারাবি নামাজ পড়লেও আমাদের পক্ষে চলে যাবে, রোজা রাখলেও আমাদের পক্ষে চলে যাবে, হজ করলেও আমাদের ইসলামী পক্ষে চলে যাবে, যাকাত দিলে ইসলামের পক্ষে চলে যাবে। আর ইসলামের বিপক্ষে কিছু লোক আছে যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হলো ইসলামের বিপক্ষের লোক। জনগণ ঠিক কিনা? এরাই চাচ্ছে না যে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক। আমার কথা কি বুঝতেছেন? আর যারা ইসলাম প্রতিষ্ঠিত হোক, তারা এই দলের যদি বিরোধিতা করতে চান তাহলে আপনার নামাজ ছাড়তে হবে। তাহলে এই দলের বিপক্ষে যাবেন। এই দলের বিপক্ষে ইসলাম এমন একটা দল, আল্লাহ নবীর এমন একটা দল, আমাদের এমন একটা নেতা মোহাম্মদুর রাসূলুল্লাহ এমন একটা দল গঠন করে গেছে, নামাজ পড়লেও ইসলামের পক্ষে চলে যায়, রোজা রাখলেও ইসলামের পক্ষে চলে যায়, যাকাত দিলে ইসলামের পক্ষে চলে যায়, এই যে মাথার টুপিটা পড়ছে তাও ইসলামের পক্ষে চলে যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কন।
এই জন্য আমরা যেখানে যাই, মসজিদে যাই, মাহফিলে যাই, যেখানে যাই, আমরা বলি তোমাদের সর্বপ্রথম নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, অন্যায়ের বিরোধিতা করতে হবে, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে। এটা হলো আল্লাহ এবং রাসূলের স্লোগান। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর যারা এইগুলি পছন্দ করে না তারা নামাজও পড়ে না, হ্যাঁ, টুপি মাথায় দেয় না। হ্যাঁ, মাথায় দিবে কখন? এই যে সামনে যদি নির্বাচন যদি আসে, আল্লাহ তো পাঞ্জাবও ছাড়বে না, টুপি ছাড়বে না, কথা কয় না। অথচ ওই নেতাকে যা বলবেন, ওই নেতারা অনেকদিন মাহফিল করছে, অনেকদিন মিটিং মিছিল করছে, কোনোদিনও বলে নাই যে হ্যাঁ আমাদের শ্রোতারা, আমাদের অনুসারী যারা আছে, তোমরা যাই করো তাই করো, নামাজটা পড়ো। একটা নেতা বলছে, কারণ ওরা জানে নামাজের কথা বললে ইসলামের পক্ষে চলে যাবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। কারণ রোজার কথা বললে ইসলামের পক্ষে চলে যাবে, যাকাত দিলে দেওয়ার কথা বললে ইসলামের পক্ষে চলে যাবে। আপনারা তো ইসলামের বিরোধিতা করবেন, কোনো সুযোগ নাই। টুপি পরলে ইসলামের পক্ষে। অতএব টুপি যখন পরছি, নামাজ যখন ধরছি, রোজা যখন রাখছি, কাজ যদি করতে হয় ইসলামের পক্ষে কাজ করার জন্য আমরা রাজি আছি না নাই? কারা কারা রাজি দুই হাত টান করে দেখান তো দেখি। এই ছেলে হাত টান করে, আলহামদুলিল্লাহ, হাত নামা। দুই একজন হাত তোলে নাই কে, তাও অর্ধেক তুলছে যে কবে কে রে, তাহলে ইসলামের বিপক্ষের লোক। ইসলামের বিপক্ষের লোককে কয়াব কি বলবে আমি ইসলামের বিপক্ষের লোক? জানে যে ইসলামের বিপক্ষে যদি বলি যে আমি বিপক্ষের লোক, তাহলে তো গ্রামেও থাকতে পারবো না, এ দেশেও থাকতে পারবো না। খালি ডাকতেছে মা আসুক, মা মরবেন লেগে আসবে। মা সে কাম করে গেছে 16টা বছর, এবারে দেখলাম যদি ফাঁসি যদি না হয় 3000 বার ফাঁসি হবি। হ্যাঁ, মা মরবেন লেগে আসবে। মা চিন্তা করছে যে তোদের লাগে আমার মরণ, আজকে বাবার দেশ ছাড়িয়া মামুর বাড়ি যা রয়েছি। এটা হলো মার কথা। মা চিন্তা করছে তোরা কিভাবে সুখে থাকিস তাও দেখবো। এই মা আপনাদের কি করবে জানেন? যারা অনুসারী আছে বলবে যে আমি মার্চ মাসের 24 তারিখ আসবো। তার মানে যখন আপনার মাথা চার দিয়ে উঠবেন, তখন যারা দাবি আছিল আপনার দই দিয়ে বাইরে খালি আড্ডি ভাঙবি। মা চিন্তা করতেছে আমি মার খাইছি খাইছি, ওকারে আজকে ওকারে পিছিয়ে ফেলবো। এই জন্য মা যাই বলুক মামুর বাড়ির থেকে, ওই কথা কান দিয়েন না, ওই কথা কান দিয়েন না। মা কুল কোনোদিন আসবে না। মা পরিবেশ, ও মা পরিবেশ ভালোই বোঝে। মা পরিবেশ বুঝে দেখছে যে ওদের জন্য আমি তো জীবনে বাংলাদেশ যাইতেও পারবো না, পরিবেশও ঠিক করতে পারবো না, অত পরিবেশ গোলা করবো, ওকারে বাইরে আড্ডি ভাঙুক। আপনারা মার খাওয়ার জন্য মা উঠে বেরিয়ে লাগছে। যদি মা কোনোদিন আসতে পারে সেই সময় বলেন, সেই সময় বলেন, আল্লাহ আপনাদের হাজার দিক হায়াত দিক 100 বছর।
শোনেন, এই হাত দেয়া 61 বছর বয়স চলতেছে, 61 বছর বয়স, ফেলু মনে করেন না। এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজ পড়াইছি, মাটি দিছি, গোসল করাইছি, চ্যাংড়া মানুষ বুড়ো হয়ে গেছি, আর নেই 200 বছর বয়সে থাকবো। হাসি দিয়ে উড়ো দিল। আবু জেহেলের মতো লোক 800 বছর বেঁচে ছিল, আবু লাহাবের মতো লোক 800 বছর 900 বছর বেঁচে ছিল, 200 বছর তো বছরই না। তা আল্লাহ যদি আমাকে 200 বছর হায়াত দেয়, আপনাদের অসুবিধা আছে? অসুবিধা তাকে তাহলে থাক। আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? নারায়ে তাকবীর। জোরে কন, রমজান মাস হয়েছে তাই কি হয়েছে? শোনো যুবক বাবারা, তোমাদের হাতের নিচে পায়ে রেখে পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো বাবা, তোমরা পরকীয়া প্রেম বাদ দাও। বাংলাদেশের মধ্যে আমি রিসার্চ গবেষণা করে দেখছি, বিশেষজ্ঞরা বলেছে বাংলাদেশের গত বছরকার বাদান গবেষণায় বাংলাদেশের বাদান যুবক যুবতীর মধ্যে শতকরা 90% যুবক যুবতী আছে বাদান রিরি ছেলেদের মধ্যে বাদান লিপ্ত। 12 আনা, অর্থাৎ 90% যুবক যুবতী প্রেমের মধ্যে লিপ্ত আছে। আর বাংলাদেশের মধ্যে পরকীয়ার মধ্যে শতকরা 40% বাদান বিবাহিত মেয়ে আর বিবাহিত পুরুষ বাদান আপনার বিবাহিত পুরুষ আর বিবাহিত বাদান মহিলা পরকীয়ায় বাদান শতকরা বাদান কয় পার্সেন্ট? 40%। কথা কয় না, কথা কয় না, 40%। ভালো করে শোনেন। হ্যাঁ, আজানের টাইম হয়, আজান দিয়ে হালা দেন।
আজানের পরেও 10 মিনিট কথা বলা যাবে, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, আজানের পরে 10 মিনিট চলবে, যেরকম মারহাবা। আজান দিক, আজান দিলে একজন আপনারা আজানের উত্তর দিবেন আর আমি ওয়াজ করে যাবো। কি কন? আমার কথা কি বুঝতেছেন? একজন উত্তর দিলে হবে ইনশা আল্লাহ। আমার ভাইয়ের আমার ভালো করে এদিক তাকান। বাংলাদেশের মধ্যে শতকরা 20% মানুষ বাজান আপনার 5 ওয়াক্ত নামাজি আছে, 80% মানুষ বাজান হলো বেনামাজি। আমার কথা কি বাজান বুঝতেছে? ভালো করে লক্ষ্য করে শুনুন তাহলে। শতকরা আপনার এ রোজার মাসে বাজান রোজা রাখে বাজান শতকরা আপনার 45% মানুষ বাজান রোজা রাখে, আর আপনার আর বাকি আপনার 52-55% মানুষ বাজান নামাজ রোজা রাখে না। তাহলে তারাবির সময় বাদান শতকরা বাদান 40% মানুষ বাদান তারাবি পড়ে, 60% মানুষ বাদান তারাবি পড়ে না। মগজ দিয়ে শুনেন, এটা হল গবেষণার ওয়াজ। আমি বাইর থেকে কুড়ালি আছি নাকি।
হ্যাঁ, ক্ষেত থেকে উমরা নিয়ে আসি নাই কে? কথা কোনি শোনেন ভালো করে, হয় দাবাত দেন না হয় না দিয়েন। তাহলে ভালো করে লক্ষ্য করে শুনেন, আমি আপনাদের বোঝাতে সক্ষম হইলাম। শতকরা বাংলাদেশের মধ্যে বাদান 20% মানুষ বাদান আপনার 40% মানুষ বাদান রোজা আছে। শতকরা তারাবি পড়ে বাদান 40% মানুষ বাদান তারাবি পড়ে। এরপরে আপনার রোজা আপনার 20টা যখন পার দিবে, শতকরা 15% 20% বাদান তারাবি নামাজে পাওয়া যাবে, 80% পাওয়া যাবে না। কথা কোন। এরপরে পরকীয়া প্রেম রমজান মাসে বাদান আপনার পরকীয়া প্রেম যদি বাদান 40% থাকে, এখন 50% হবে। কারণ অনেক মেয়ের বাদান টাকা দরকার। কত কথা কও, অনেক মহিলার টাকার দরকার আছে, পয়সার দরকার আছে বাদান, টাকার জন্য অভাবে বাদান আপনার অভাবের জন্য মায়ে মেয়েরা টাকার লোভে বাদান পরকীয়া প্রেম করে।